আপনারা দেখেছেন যে গতকাল থেকে একটা news বিভিন্ন পেজ আইডি থেকে প্রচার করছে যে পে স্কেলের ধাপসমূহ একেবারে যেভাবে মানে সরকারি সিল সাপ্পর মনোগ্রাম টনোগ্রাম দিয়ে যে তারা প্রচার করতেছে, সর্বনিম্ন চব্বিশ হাজার আর সর্বোচ্চ হচ্ছে এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা, ষোলোটা গ্রেড, একবারে প্রবৃদ্ধি টবৃদ্ধি সব কিছু দিয়ে। এবং দেখলাম আপনারা সেই ভুয়া নিউজে কিছু কিছু পেজে এত বেশি লাইক কমেন্ট শেয়ার করছেন। আপনারা কি বোঝেন না যে ভাই কোনটা ভুয়া কোনটা গুজব? এগুলি কি বোঝার ক্ষমতা আপনাদের নেই? আপনারা ওই সমস্ত নিউজগুলি, আমরা এই যে বাস্তব কথা তুলে ধরি, এগুলি আপনারা প্রচার করতে আপনাদের মানে হাতে ঘা লাগে, কিন্তু ওই ভুয়া নিউজগুলি আপনারা এত বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, ওগুলি এত বেশি প্রচার করেন যেগুলির কোনো ভিত্তি নেই, যেগুলি গুজব। একটা পে স্কেলের ধাপ যেভাবে আপনারা প্রচার করছেন সেটা কখন বের হয় জানেন? ওই ধাপটা বের হয় যখন গেজেট বের হয় তারপরে। তো গেজেট কোনো কিছুই হইল না, গেজেট হইল না, সুপারিশ জমা হইল না, তার আগে ধাপের ই বের হয়ে গেল, আর আপনারা সেটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে ভরাই ফেলছেন। অনেকের পেজে দেখতেছি। এই যে ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা, বিভ্রান্ত ছড়ানোটা একটা অপরাধ, এটা একটা সাইবার ক্রাইম। এবং আপনারা এটাও জেনে জেনে রাখবেন যে যে সমস্ত পেজ থেকে এই ভুয়া তথ্য গুজবগুলি প্রচার করা হচ্ছে সেগুলি কিন্তু গোয়েন্দা সংস্থার নজরে আছে। আমরা গোয়েন্দা সংস্থার সাথে কথা বলেছি, তারা বলছেন এগুলি আমাদের নজরে আছে, যে কোনো সময় যে কোনো পেজ বা যে কোনো আইডি কট খেয়ে যাবে। এই যে সরকারকে বিভ্রান্ত করা হচ্ছে, কমিশনকে বিভ্রান্ত করা হচ্ছে এই সমস্ত ভুয়া গুজব দিয়ে, যেগুলি আপনারা দেখেছেন অনেকবার আমি এইগুলি প্রমাণ করেছি। আপনারা জানেন যে কিছুদিন আগে বিভিন্ন চ্যানেলে বের হয়েছে কি যে কমিশন থেকে চূড়ান্ত রিপোর্ট জমা হয়ে গেছে। আমি সেগুলির বিরুদ্ধে বলেছি যে না, এগুলি গুজব, ভুয়া, কমিশন এখনো তথ্য সংগ্রহ করছে। কমিশন থেকে ঠিকই তথ্য অধিদপ্তর থেকে একটা স্পষ্টীকরণ চিঠি জারি হয়েছে। তারপরে আবার হঠাৎ করে ফেসবুকে ঝড় উঠলো, নভেম্বরের মধ্যে ক্যাবিনেটের সভা শেষ, উপদেষ্টাদের ক্যাবিনেট মিটিং শেষ, ক্যাবিনেট মিটিং আর হবে না। আমি সেটার প্রতিবাদ করেছি যে একটা সরকার যতদিন থাকবে তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে ক্যাবিনেট সভা ডাকতে পারে, ঠিক আছে? ঠিক তার কিছুক্ষণ পরেই প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের যে ভেরিফাইড পেজ রয়েছে সেখান থেকে স্পষ্টীকরণ দিয়েছে যে এগুলি ভুয়া গুজব এবং একটা সরকার যখন আরেকটা সরকারের কাছে দায়িত্ব ভার হস্তান্তর করার আগ পর্যন্ত ওই সরকার সর্বময় ক্ষমতার অধিকারী, তারা যে কোনো সময় ক্যাবিনেট সভা ডাকতে পারে, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। নির্বাচন হয়ে যখন আর একটা সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবে, শপথ গ্রহণ করার আগ পর্যন্ত এই সরকারই বলবৎ থাকবে এবং তারা সর্বময় ক্ষমতার অধিকারী, যে কোনো সময় তারা ক্যাবিনেট মিটিং ডাকতে পারে, তাই না? তো এই যে একটা বিবেচনা, সাধারণ বুদ্ধি এতটুকু আপনাদের মধ্যে থাকে না, অবাক হয়ে যায় আপনারা। আপনারা সরকারি চাকরি করেন, অথচ এই জিনিসগুলি আপনারা বোঝেন না।